পাটগ্রামে ট্রেনে কাটা পড়ে চারজনের মৃত্যু, রাউজানে সন্ত্রাসী শাহ আলম আটক। কুমিল্লায় বেড়েছে খুন, নারী শিশু নির্যাতন। আপনারা দেখছেন Azadi news সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গ্রামে ট্রেনে কাটা পড়ে চারজনের মৃত্যু। সোমবার সন্ধ্যায় উপজেলার আলাউদ্দিন নগর এলাকার রেলপথে এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছেন লালমনিরহাট উপজেলার Patgram railway station master Nur Alam. নিহতরা হলেন উপজেলার জোংড়া ইউনিয়নের ইসলামনগর গ্রামের আজিজুর রহমান, মোবারক হোসেন, মকবুল হোসেন ও একই ইউনিয়নের মমিনপুর গ্রামের আব্দুল ওয়াহাব। স্টেশন মাস্টার জানান, বুড়িমারি স্থলবন্দর থেকে ছেড়ে আসা সান্তাহারগামী করতোয়া এক্সপ্রেস ডাউন ট্রেনটি আলাউদ্দিননগর রেলওয়ে স্টেশনের কাছে পৌঁছালে ওই চারজন কাটা পড়েন। এতে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। পরে স্থানীয় স্থানীয়রা তাদের লাশ উদ্ধার করে নিয়ে গেছে। তবে বিষয়টি রেলওয়ে পুলিশকে জানানো হয়েছে। জোংড়া ইউনিয়নের এক নং ইসলাম ইসলামনগর ইউনিয়নের ইউপি মেম্বার মমিনুর রহমান বলেন, সোমবার সন্ধ্যায় একটু আগে আলাউদ্দিননগর রেলওয়ে স্টেশনের পাশে রেল লাইনে বসে গল্প করছিলেন ওই চার ব্যক্তি। এ সময় ট্রেন আসলেও পাশের ধান মাড়াই মেশিনের শব্দে তারা ট্রেনের হুইসেল শুনতে পারেননি। পরে ট্রেনটি ধাক্কা দিলে তারা রেল লাইন থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান। লালমনিরহাট রেলওয়ে পুলিশের সাব ইন্সপেক্টর আল মোমেন বলেন, মৃত্যুর ঘটনায় তদন্ত করা হবে এবং ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে রাউজানে সন্ত্রাসী শাহ আলম আটক। র্যাবের অভিযানিক দল দক্ষিণ রাউজানের নাম্বুরহাট এলাকা থেকে সন্ত্রাসী শাহ আলমকে আটক করে রাউজান থানায় হস্তান্তর করেছে। গতকাল বিকেলে আটক হওয়া সন্ত্রাসী শাহ আলম বাগোয়ান ইউনিয়নের গোষ্ঠী গ্রামের সিদ্দিক চৌকিদার বাড়ির আব্দুল মোমেনের ছেলে। সে রাঙ্গুনিয়া উপজেলার শান্তিরহাটের নতুন ইসলাম হত্যার এক আসাম এক নং আসামি। ওই মামলায় তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে এই সন্ত্রাসীর বিরুদ্ধে চাঁদাবাজি ও মানুষের উপর জুলুমের বহু অভিযোগ রয়েছে শাহ আলমের বিরুদ্ধে। র্যাব রাউজান থানার তাকে হস্তান্তর করা করেছে বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মাহবুবুর রহমান। তিনি জানান, এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন। কুমিল্লায় বেড়েছে খুন, নারীর নারী ও শিশু নির্যাতন। সেপ্টেম্বর মাসে জেলায় খুনের সংখ্যা ছিল এগারোটি। অক্টোবর মাসে কুমিল্লায় চোদ্দটি খুনের ঘটনা ঘটেছে। অক্টোবরে জেলায় নারী ও শিশু নির্যাতনের ঘটনায় একত্রিশটি মামলা দায়ের হয়েছে, যা গত মাসে ছিল চব্বিশটি। বিভিন্ন অপরাধের অভিযোগে অক্টোবর মাসে চারটি মামলা দায়ের করা হয়েছে। রোববার কুমিল্লা জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা থেকে এই তথ্য উঠে আসে।
কুমিল্লা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিরুল ইসলাম কায়সারের সভাপতিত্বে সভায় সিটি কর্পোরেশনের আইনশৃঙ্খলা বাহিনী, সরকারি দপ্তরের প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ শামসুল তাবরিজ সভা পরিচালনা করেন। সভায় জানানো হয়, অক্টোবর মাসে জেলায় বিভিন্ন এলাকা থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র ও বাষট্টিটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। সভায় কুমিল্লা সিটি কর্পোরেশনের বিভিন্ন বাস টার্মিনালের সামনে থেকে ইজারার নামে চাঁদাবাজি নিয়ে নিয়েও আলোচনা হয়। কুমিল্লা র্যাবের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান চাঁদাবাজি ও ইজারা বিষয়ে জানতে চান। এই সময় কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামসুল আলম জানান, টার্মিনালের বাহিরে কোথাও চাঁদা নেয়ার কোনো এখতিয়ার নেই। আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারেন।